লক্ষ কণ্ঠে গীতা পাঠের আয়োজন করা হয়েছে। উক্ত গীতা পাঠে উপস্থিত থাকবেন যোগগুরু রামদেব বাবা, বাগেশ্বর ধামের বীরেন্দ্র কৃষ্ণ শাস্ত্রী মহারাজ এবং দেশের নানা প্রান্ত থেকে প্রায় দু হাজার সাধু সন্ত। কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, গীতা পাঠ ঘরে ঘরে। কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, গীতা পাঠ ঘরে ঘরে। আগামী সাতই ডিসেম্বর আগামী সাতই ডিসেম্বর কলকাতা ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে কলকাতা ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে পাঁচ লক্ষ কণ্ঠে গীতা পাঠের আয়োজন করা হয়েছে। উক্ত গীতা পাঠে উপস্থিত থাকবেন যোগগুরু রামদেব বাবা, বাগেশ্বর ধামের বীরেন্দ্র কৃষ্ণ শাস্ত্রী মহারাজ এবং আরও প্রায় দু হাজার সাধু সন্ত। আগামী সাতই ডিসেম্বর আগামী সাতই ডিসেম্বর পাঁচ লক্ষ কণ্ঠে গীতা পাঠের আয়োজন করা হয়েছে। সকল সনাতনী ভাই বোনেদের উদ্দেশ্যে জানাচ্ছি, আগামী সাতই ডিসেম্বর রবিবার কলকাতা ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে পাঁচ লক্ষ কণ্ঠে গীতা পাঠের আয়োজন করা হয়েছে। কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, গীতা পাঠ ঘরে ঘরে। কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, গীতা পাঠ ঘরে ঘরে। কৃষ্ণ কৃষ্ণ হরে হরে,
গীতা পাঠ ঘরে ঘরে।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে,
গীতা পাঠ ঘরে ঘরে।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে,
গীতা পাঠ ঘরে ঘরে।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে।
গীতা পাঠ ঘরে ঘরে।
আগামী সাতই ডিসেম্বর আগামী সাতই ডিসেম্বর কলকাতা ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে পাঁচ লক্ষ কণ্ঠে গীতা পাঠের আয়োজন করা হয়েছে। আগামী সাতই ডিসেম্বর রবিবার কলকাতা ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে পাঁচ লক্ষ কণ্ঠে গীতা পাঠের আয়োজন করা হয়েছে। উক্ত গীতা পাঠে উপস্থিত থাকবেন বাগেশ্বর ধামের বীরেন্দ্র কৃষ্ণ শাস্ত্রী মহারাজ, যোগগুরু রামদেব বাবা, সাধ্বী ঋতম্বরাদি এবং প্রায় দেশের নানা প্রান্ত থেকে দু হাজার সাধু সন্ত। কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, গীতা পাঠ ঘরে ঘরে। কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, গীতা পাঠ ঘরে ঘরে। কৃষ্ণ কৃষ্ণ হরে হরে,
গীতা পাঠ ঘরে ঘরে। কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, গীতা পাঠ ঘরে ঘরে। কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, গীতা পাঠ ঘরে ঘরে। আগামী সাতই ডিসেম্বর ব্রিগেড ময়দানে পাঁচ লক্ষ কণ্ঠে গীতা পাঠ। আগামী সাতই ডিসেম্বর কৃষ্ণ তৃতীয়া তিথি রবিবার পাঁচ লক্ষ গীতা পাঠ। সেখানে উপস্থিত থাকবেন উচ্চ মণ্ডলেশ্বর জ্ঞানানন্দজি মহারাজ, পদ্মভূষণ পূজনা শান্তি ঋতম্বরা এবং যোগ ঋষি বাবা। এছাড়া আমাদের বাংলার আর দু হাজার সাধু সন্ত বৈষ্ণব।